নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাব্বির হোসেনের ওপর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, তেসরা সেপ্টেম্বর বুধবার সন্ধ্যার আগে কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে কয়েকজন যুবক লাঠি সোঁটা ও ছুরি নিয়ে অতর্কিতভাবে তার উপর হামলা চালায়। হামলাকারীরা ধর্মকে ব্যবহার করে গালিগালাজ করতে থাকেন এবং ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার, রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ইস্যুতে সক্রিয় থাকার কারণে সাবির হোসেনের ওপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। হঠাৎ আক্রান্ত হওয়ার পর সাবির হোসেনকে কোচবিহার জেলা জজ আদালতের বিশিষ্ট আইনজীবী মীর মোশাররফ হোসেন উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ভর্তি করেন। সাবির হোসেন অভিযোগ করেছেন, আমি আমার উপর আক্রমণকারীদেরকে সব সকলকে চিনি, তারা সবাই ছাত্র হলেও তাদের ভবিষ্যৎ বিবেচনা করে আপাতত এফআইআর না করাই মঙ্গল মনে করেছি। তবে আমার উপর এই হামলা রাজনৈতিক ইস্যুতে সক্রিয় থাকার কারণে হয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। ঘটনার পর রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা নিয়ে প্রশ্ন উঠেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার সাথে কালকে রাতে কি হয়েছে?
আমি মোহাম্মদ সাব্বির, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি। আমি গতকাল আমার একটা কোচিং ইনস্টিটিউট থেকে, আমি সেখানে পড়াই, আমি একজন শিক্ষক, পড়িয়ে আমি যখন রাত্রিবেলা বাড়ি যাচ্ছিলাম, বেশ কিছু দুষ্কৃতিকর ছেলে, তাদেরকে আমি চিনি, জানি, কিন্তু তাদের আমি নামটা এই মুহূর্তে নিচ্ছি না। তারা এখনও ছাত্র অবস্থায় রয়েছে, তাদের ভবিষ্যৎ আমি এখনও চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে, তাই আমি এই মুহূর্তে তাদের নামটা নিচ্ছি না। কিন্তু তারা আমাকে একা পেয়ে রাত্রিবেলায় আমাকে বিভিন্ন দিক থেকে আমাকে মারপিট করে, তারা আমাকে হ্যারাসমেন্ট করে। তারা বেশ কিছু কথা আমাকে বলেছিল, যে কথাগুলো আমি আপনাদের সামনে বলতে চাই। তারা আমাকে বলে যে তুমি ওয়াকফ সম্পত্তি নিয়ে কুচবিহারে কেন মিছিল করেছো? তারা আমাকে বলে তুমি অসমের হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কেন কথা বলবে? তারা আমাকে বলেছে তুমি আমার এই আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেছে দিল্লি গিয়ে ওয়াকফ নিয়ে আন্দোলনের প্রতিবাদ করতে হবে, আমরা তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করেছি, তার বিরুদ্ধেও কথা বলেছি। এই সমস্ত কিছু বিষয়ে তাদের কেউ না কেউ সাজিয়ে আমার উপর অ্যাটাক করার জন্য পাঠিয়েছে। তারা কারো না কারো মদতে আমার উপর অ্যাটাক করার জন্য এসেছে। আমরা চাচ্ছি যে আজকে আমার উপর যে আক্রমণটা হয়েছে, আগামীতে আরও যে দশজন সাধারণ মানুষের উপর হবে না, এর ওয়ারেন্টি কে দেবে? আমাকে লুট করার জন্য তারা যথাযথভাবে অস্ত্রশস্ত্র দেখিয়ে আমাকে লুট করার যথাযথভাবে চেষ্টা করেছিল। এটা কি চলছে পশ্চিমবঙ্গে? কি বর্তমানে যোগীরাজ চলছে? আমরা সাধারণ মানুষ যদি আমাদের মতপ্রকাশের কোনো রকম স্বাধীনতা না থাকে, তাহলে আমরা কি বুঝে যাব এটা কি ফ্যাসিস্ট শাসন চলছে? আমি মনে করি সরকার এই ঘটনা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। যদি না হয়, গতকাল আমার এই ঘটনা শোনার পর গোটা পশ্চিমবঙ্গের মানুষ একযোগে একত্রে কিন্তু খেপে গিয়েছে এবং তারা এই ঘটনার নিন্দা জানিয়েছে। গতকাল হসপিটালে নিপ্রমের কুচবিহার জেলার যতটা সদস্য আছে সবাই এমজেন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে উপস্থিত হয়েছে। আমাদের পার্শ্ববর্তী জেলা মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান থেকেও আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। নিপ্রমের প্রত্যেকটা সদস্য তারা পূর্ণাঙ্গভাবে এই ঘটনার বিচার চায়। আমরা চাই আগামীতে যেন অন্য কারো বিষয়ে এই রকম ঘটনা না হয়। আমাকে যখন মারা হয়, আমি সেই অবস্থায় কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সামন গেটের সামনে আমি অজ্ঞান হয়ে যাই। সেই মুহূর্তে নিপ্রমের সদস্যরা যোগাযোগ করেন কুচবিহারের একজন সুনামধন্য উকিল মীর মোশাররফ হোসেন, তিনি আমাকে এসে সেখান থেকে উদ্ধার করেন এবং তিনি আমাকে হসপিটালে ভর্তি করেন। তাহলে এটা কি চলছে? আমি চাই এই দোষীরা যদি এখনো পর্যন্ত যদি তারা তাদের ভুল বুঝতে না পারে, আগামীতে গোটা পশ্চিমবঙ্গে এর বৃহত্তর এই দোষীদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম আমরা কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হব। আমাকে হসপিটালে পাঠিয়ে তারা ভাববে ভাবে না যেন যে এই আন্দোলনের আওয়াজকে তারা ডাবিয়ে দিচ্ছে। এক সাব্বিরের উপর আক্রমণ হয়েছে, আরো এক হাজার সাব্বির কিন্তু উঠে দাঁড়াবে। ধন্যবাদ।